বিদ্যুৎ বিলের কাগজ হাতে পাওয়ার পূর্বেই কিন্তু আপনি জানতে পারবেন আপনার বিদ্যুৎ বিল কত টাকা এসেছে। বিদ্যুৎ অফিস থেকে যখন আমাদের কাছে বিদ্যুৎ বিলের যে কাগজটা পাঠানো হয় সেটা কিন্তু পাঠাতে অনেক দেরি হয়ে যায় অনেক সময় অনেক সময় কিন্তু আমরা বিদ্যুৎ বিলের কাগজটা পাইও না। তো যখন আমরা না পাই তখন কিন্তু আমরা জানতে পারি না যে আমাদের বিদ্যুৎ বিলটা এই মাসে কত এসেছে। আপনি যদি আমার এই ভিডিওটা ফলো করেন তাহলে অবশ্যই আপনি যদি বিদ্যুৎ বিলের কাগজটা নাও পেয়ে থাকেন তারপরেও কিন্তু আপনার এই মাসে বা আপনার যে মাসেরটা আপনি খুঁজতে চান সেই মাসে কত টাকা বিদ্যুৎ বিল এসেছে সেটা কিন্তু আপনি সহজেই দেখে নিতে পারবেন। বিদ্যুৎ বিল আসার পূর্বেই কিন্তু আপনি দেখতে পারবেন, চেক করতে পারবেন যে আপনার বিদ্যুৎ বিলটা এই মাসে কত এসেছে। তো সেটা কিভাবে দেখবেন সেটা দেখার জন্য অবশ্যই আমাদেরকে মোবাইল স্ক্রিনটা শেয়ার করতে হবে। তো অবশ্যই আপনারা মোবাইল স্ক্রিনটাকে ফলো করবেন। তো সর্বপ্রথম এখান থেকে আমাদেরকে বিকাশে চলে আসতে হবে। তো এখান থেকে সরাসরি আমরা বিকাশে চলে আসলাম। বিকাশে চলে আসার পর এখান থেকে পিন দিয়ে অবশ্যই লগ ইন করে নেবেন। তো আমি এখান থেকে পিন দিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন রয়েছে। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে পে বিল যে অপশনটা রয়েছে পে বিলে ক্লিক করে দিবেন। পে বিলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে বিদ্যুৎ লেখা রয়েছে, জাস্ট বিদ্যুতে ক্লিক করে দিবেন। বিদ্যুতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে বিদ্যুৎ সাপ্লাই করে যতগুলো কোম্পানি রয়েছে সকল কোম্পানির নাম কিন্তু এখানে চলে আসছে। তো পল্লী বিদ্যুৎ, ডেসকো, ডিপিডিসি, তারপর এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক কোম্পানির নাম কিন্তু দেওয়া রয়েছে। তো আপনারা যেই সব কোম্পানি বিদ্যুৎ সাপ্লাই করে সব কোম্পানি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আমাদেরটা যেহেতু পল্লী বিদ্যুৎ, তো পল্লী বিদ্যুতের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে দুইটা অপশন কিন্তু রয়েছে। একটা হচ্ছে পল্লী বিদ্যুৎ প্রিপেড, একটা হচ্ছে পোস্টপেড। প্রিপেডটা হচ্ছে যেটার মধ্যে আপনার কার্ড মিটার বা রিচার্জ করে কিন্তু আপনাকে টাকা ঢোকাতে হয়, সেটা কিন্তু বিল আসে না। আর পোস্টপেড যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের কাছে মাসে মাসে বিলের কাগজ আসে। তো এখান থেকে জাস্ট পল্লী বিদ্যুৎ পোস্টপেড যেটা রয়েছে জাস্ট এটাতে ট্যাপ করে দিলাম। এটাতে ট্যাপ করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর উপরে দেখতে পাচ্ছেন যে মাসের নাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট ভাবে কিন্তু এটা যেহেতু জুন মাস, আজকে জুন মাসের দুই তারিখ, তো এখান থেকে মে মাসের আমার কাগজটা কিন্তু এখনো আসেনি, কারণ এক এক জায়গায় এক এক সময় কিন্তু বিদ্যুৎ বিলের কাগজগুলো তৈরি করে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে মে দুই হাজার পঁচিশ, জাস্ট এটার মধ্যে ট্যাপ করে দিব। এটার মধ্যে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন জুন, যেহেতু জুনের বিলটা এখনো তৈরি করে নাই, যেহেতু আমার এটা আমার এখানে বিশ তারিখের পরে বিল তৈরি করে। তো এখান থেকে জাস্ট আমি মে মাসের বিলটা জানতে চাচ্ছি, মে মাসের বিলের কাগজ যেহেতু আমি এখনো পাইনি, তো এখান থেকে মে দুই হাজার পঁচিশ এটা ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে S M S account number. তো এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা কোথায় পাবেন সেটার জন্য এখানে যে সাইডে লেখা দেখছেন যে স্যাম্পল, জাস্ট স্যাম্পলে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে কোন জায়গায় আমরা এই এস এম এস নাম্বারটা পাবো বা এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা কোথায় পাবো, সেটা কিন্তু আমাদের বিলের কাগজের মধ্যে দেওয়া থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু মার্ক করে দিয়েছি আমি। এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন S M S account number, এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট নাম্বার থাকবে, এই অ্যাকাউন্ট নাম্বারটা অবশ্যই আপনার লাগবে। তো আমি এখান থেকে আমি আমার এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি আমার এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম। এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে জাস্ট দেখতে পাচ্ছেন যে পে বিল করতে এগিয়ে যান। তো এখান থেকে পে বিল করতে এগিয়ে যান ক্লিক করে দিলাম। পে বিল করতে এগিয়ে যান ক্লিক করে দেওয়ার পর এখানে যেহেতু আমার ব্যালেন্স নেই সে কারণে কিন্তু এখানে দেখাচ্ছে অপর্যাপ্ত ব্যালেন্স। তো আমি এখান থেকে ক্রস করে দিলাম। ক্রস করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু বিলটা এই মাসের যে বিলটা রয়েছে সেই বিলটা কিন্তু এখানে দেখাচ্ছে।
তিন হাজার নয়শো উনাশি টাকা। তার মানে হচ্ছে এই মাসের বিলটা কিন্তু আমার তিন হাজার নয়শো উনাশি টাকা। এই কাগজটা কিন্তু আমি হয়তো বা দুই তিন দিন পর পাবো। আমি চার থেকে পাঁচ তারিখের ভেতরে কাগজ পেয়ে যাই। আজকে যেহেতু দুই তারিখ সেই কারণে কিন্তু এখনো কাগজটি পাইনি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাগজ আসার আগেই কিন্তু আমি দেখে নিতে পেরেছি যে আমার এখানে কত টাকা বিল এসেছে। তো আপনাদের যাদের কাগজ পাবেন না, অনেক সময় হয় কি কাগজটা অনেক সময় বিদ্যুৎ অফিস থেকে ভুলে পাঠায় না বা যে কোনো কারণবশত আসে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন যে আপনার এই মাসের বিলটা কত। প্লাস হচ্ছে এখান থেকে কিন্তু আপনি বিলটা পরিশোধ করতে পারবেন। তো এভাবে আপনারা দেখে নেবেন যে অগ্রিম আপনার বিদ্যুৎ বিলটা কত এসেছে বা বিদ্যুৎ বিলের বিস্তারিত তথ্য কিন্তু এখান থেকে জানতে পারবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।